Noun পারেন না? নো টেনশন। মাত্র তিনটি নিয়মে আপনি এখন থেকে নাউন পারবেন, তাও আবার সারা জীবনের জন্য। তাহলে দেখা যাক কি সেই নিয়ম।
নাউন চেনার প্রথম উপায় হলো যে শব্দ দিয়ে কোনো বস্তু, ব্যক্তি, স্থান, প্রাণী, ভাব বা গুণ বোঝায় সেগুলো নাউন। যেমন ব্যক্তি হিসেবে Rahim, teacher, স্থান Dhaka, school, বস্তু book, pen, প্রাণী cat, টাইগার, গুণ বা ভাব love, honesty, ফ্রিডম। 2 নম্বর চেনার উপায় হলো নাউন সাবজেক্ট হিসেবে, অবজেক্ট হিসেবে অথবা প্রিপোজিশন এর পরে বসে। যেমন children play in the park. এই বাক্যে চিলড্রেন নাউনটি সাবজেক্ট হিসেবে বসেছে। He bought a car. He bought a car. এই বাক্যে আ কার নাউনটি অবজেক্ট হিসেবে বসেছে। She is talking about music. She is talking about music. এই বাক্যে প্রিপোজিশনের পর নাউনটি বসেছে। চেনার উপায় নাম্বার 3, সাফিক্স যোগ করে নাউন গঠন করা। কিছু কিছু শব্দ আছে যাদের শেষে কিছু শব্দাংশ যোগ করে নাউন গঠন করা যায়, যাদের শেষে এই শব্দাংশগুলো যোগ করে নাউন গঠন করা যায়। যেমন সংযোগে TION বা SION, সংযোগে education, education, tuition, admission, nation, tension etcetera. NESS ness, ness যোগে kindness, loneliness, happiness, sadness, weakness etcetera. TOR tor বা TER টার, এই দুটা যোগে teacher, maker, doctor, visitor, writer, actor, player etcetera. Ment যোগে entertainment, assignment, development, punishment etcetera. Ship যোগে relationship, partnership, friendship, scholarship etcetera. ITY যোগে reality, purity, ability, activity, equality, university, city etcetera. NCE যোগে importance, silence, guidance, performance, patience etcetera. EST যোগে scientist, socialist, psychologist, artist, dentist etcetera.
অর্থাৎ এই শব্দগুলো যে কোনো শব্দের শেষে যোগ হয়ে noun গঠিত হয়। নোট করার বিষয়, অধিকাংশ ক্ষেত্রে noun এর আগে দি বসে। অধিকাংশ ক্ষেত্রে noun এর আগে দি বসে। Now call to action. এই বাক্যগুলো থেকে noun বের করে জানান।